আমাদের বড় ভাইয়ের কাছে আমার বিশেষ অনুরোধ, যাতে আমরা অন্তত সবাই সুস্থভাবে একটা গাড়িতে যাইতে পারি, সে ব্যবস্থা সে করিয়ে দেবে। আর আমরা যদি না দেয় তাহলে আমরা
সদস্য জনাব আমাদের মাঝে উপস্থিত আছেন পৌর।
থানা এবং পৌর ছাত্র দল রনি অর্গানাইজ করবো। যা হোক, এখন যদি পৌর যুব দল এবং পৌর ছাত্র দল যারা আছে তারা যদি মনে করে যে ওই যে গাড়ি আছে তাতে মানে সংকলন হবে না, আমাদের জন্য এই দুটো এর জন্য আমাদের একটা গাড়ি হবে, তাহলে আমি সেই ব্যবস্থা করব। আর যদি মনে করেন তাহলে আমি পৌর যুব দল তো আসলে যাবে কিনা আমি জানি না। আর আমাদের তো বেশি পোলাপানি মূলত রবিনের সাথে থাকতো, রবির সাথে থাকতো পৌর এবং থানা ছাত্র দলের পোলাপানি। আর সোহাগও আমাদের সাথে মিশে রাজনীতি করতো। এখন যেহেতু রুবালের একটা প্রেক্ষাপটের কারণে যেহেতু দালিম ভাই নাই, জাহিন খেলের সাথে আলাপ করছিলাম, জাহিন বলছে যে না আমরা যাবো, যে যে ব্যাপার সেইভাবে সেই হতে যাবো। তারপর যদি তার একাত্রিত যায়, যেহেতু গাড়িতে দুইটা আছে, আমি ইউনিয়ন দিয়া দাওয়াত বেশি দিছি, দশ পনেরো জন।